সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছে না, দিনের পর দিন রাতের পর রাত আপনাকে লজ্জিত হতে হচ্ছে প্রিয় মানুষের কাছে, এই নিয়ে আপনি দুশ্চিন্তায় পেরেশানি আপনি জীবন উপভোগ করতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সূরা ফালাকের আমলটি যদি আপনি করতে পারেন, সূরা ফালাকের এই আমলটি যদি আপনি এই নিয়মে করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি সেবা ব্যবহার করার জন্য, এভাবে এই আমলটি করার জন্য আপনি উৎসাহিত করবেন। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, একদম জিরো হয়ে গেছেন, অথবা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, তো ওই সকল ভাইদের জন্য আজকে সূরা ফালাকের এই ছোট্ট আমলটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি কোরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কুরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ। ধৈর্য সহকারে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি এই আমলটি করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আমি সাথে আছি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের আমলটি করতে হলে আমাদেরকে পাক পবিত্র হয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে একটি পবিত্র স্থানে আমাদেরকে বসে যেতে হবে। তো এই আমলটি করার আগে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি কাজ সেটিও আমি বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের আমলটি আমরা কিভাবে করব? আজকের আমলটি করতে হলে আমাদেরকে প্রথমে পাক পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসে যেতে হবে। এর আগে আমি যে কথা বলতেছিলাম, এর আগে হচ্ছে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে কলমি শাক। তো এই কলমি শাক আমরা সকলেই চিনি, যারা না চিনি আমরা দেখে নিব। এই কলমি শাকের আমরা এক গ্লাস পরিমাণে রস করে নিব। এক গ্লাস পরিমাণে এই কলমি শাকের রস আমরা করে নিব। যখন আমরা এই কলমি শাকের এক গ্লাস পরিমাণে রস করে নিব, রস করার পরে এই রসের মধ্যে আমাদেরকে এই আমলটি করতে হবে। কিভাবে আমলটি করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন। শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, কখনোই তিনি আমাদেরকে খালি হাতে ফিরা ফিরাবেন না। আল্লাহ পাক নিজেই বলছেন, আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে না, হতাশ হয়ে যেও না। তো এই আমলটি করতে হলে আমরা কলমি শাক এক গ্লাস পরিমাণে রস করে নিব। কিভাবে রস করে নিব? আমরা ব্লেন্ডার অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে এক গ্লাস পরিমাণে কলমি শাকের রস করে নিব। রস করার পরে আমরা পাক পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে সূরা ফালাক দিয়ে আমাদেরকে পাঠ করতে হবে। কতবার পাঠ করতে হবে?
এই সূরা ফালাক হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এই সূরা ফালাকটি আমরা মুখস্থ করে নেব অথবা কোরআন শরীফ দেখে দেখে এই সূরা ফালাকটি আমরা পড়ে নেব। প্রথমবার পাঠ করব ওই কলমি শাকে আমরা ফু দিয়ে দিব, দ্বিতীয়বার পাঠ করব আবার কলমি শাকে ফু দিয়ে দিব, তৃতীয়বার পাঠ করব আবার, এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু আমরা ওই এক গ্লাস পরিমাণ কলমি শাকের মধ্যে আমরা দিয়ে দিব। যখন আমরা দিয়ে দিব, দেওয়ার পরে আমরা এই সূরা ফালাকটি পড়ার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুরূদ শরীফ পড়ে নিব এবং যখন আমাদের শেষ হবে, শেষ হওয়ার পরেও আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ আবার আবার দুরূদ শরীফ আস্তা আস্তাগফিরুল্লাহ পড়ে নিব। যখন আমরা সাতবার পরে সাতটি ফু দিয়ে দিব ওই গ্লাসের মধ্যে, কলমি শাকের গ্লাসের মধ্যে যখন আমরা ফু দিয়ে দিব, ফু দেওয়ার পরে আমাদের আমলটি হয়ে গেল। এখন আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে যে সকল ভাইরা দুই বছর তিন বছর চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করতেছে না, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হয়ে গেলে ছোটোখাটো ভেষজ কখনোই শরীরে স্যুট করে না। আপনি নিজেও জানেন, আপনি নিজেকেও প্রশ্ন করেন, আপনার যদি জ্বর বেশি হয়ে যায় তখন সাধারণ নাফাবড়ি কাজ করে না, তখন আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকে হাই কোয়ালিটির ভেষজ আপনার শরীরে ঢুকাইতে হবে, হাই কোয়ালিটির ভেষজ আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, হাই কোয়ালিটির ভেষজের ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ। তারপরে বলবো বসে থাকবেন না, বসে থাকবেন তো আপনি বিপদে পড়বেন, আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা এক সময় আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। তো যখন আমরা এই কলমি শাকের এই এটি প্রস্তুত করে ফেললাম, এটি সেবন করব কোন সময় সেবন করব হচ্ছে গিয়ে রাত্রে শোয়ার আগে আমি এটি সেবন করে ফেলবো। এটি এক গ্লাস পরিমাণে এভাবে সাত দিন, সাত থেকে পনেরো দিন পর্যন্ত যদি আমি সেবন করতে পারি তাহলে দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি।